কুয়েটে সংঘর্ষের ঘটনায় বৈষম্যবিরোধী ও ছাত্রশিবির দায়ী ছাত্রদল। বুধবার 19 ফেব্রুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসের। তারা অভিযোগ করেন, ছাত্রশিবির গোপনে রাজনীতি করে ক্যাম্পাসগুলোতে মব তৈরি করছে। প্রথমে ছাত্রদল নেতাদের ওপর হামলা করে তাদের উপরই দায় চাপিয়ে ফায়দা লোটার চেষ্টা করছে গুপ্ত সংগঠনটি। সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতি বলেন, ছাত্রদলের ইতিবাচক রাজনীতি সহ্য করতে না পেরে আন্ডারগ্রাউন্ড ছাত্র সংগঠন শিবির নানা অপকর্মে লিপ্ত হয়েছে। ছাত্র শিবির গোপনে রাজনীতি করে ক্যাম্পাসগুলোতে মব তৈরি করছে। তিনি দাবি করেন, ঘটনা নেপথ্যে বৈষম্য বিরোধীরা। মোহাম্মদ ওমর ফারুকের নেতৃত্বে প্রথমে ছাত্রদল নেতাকর্মীদের ওপর হামলার কারণেই এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। পরে এলাকাবাসীও সংঘর্ষে অংশ নেয়। তিনি বলেন, আমরা হামলার নিন্দা জানাই এবং যারা এর সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ঘটনা তদন্তে ছাত্রদলের একটি প্রতিনিধি দল ঘটনাস্থলে পাঠানো হয়েছে বলেও জানান তিনি।